ম্যাক্সিমাম হাট বাজারের ন্যায় এই বাজারটিও গড়ে উঠেছে নদী কেন্দ্রিক। বাজারটি স্থানীয়ভাবে মহারাজপুর ইউনিয়ন পরিষদ এবং বনগ্রাম বাজার বণিক সমিতি দ্বারা পরিচালিত হয়। বনগ্রাম বাজার গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলার মহারাজপুর ইউনিয়নের একটি গুরুত্বপূর্ণ বাজার ও হাট। এই বাজারে পশুর হাট বসে এবং এর পাশে একটি ঐতিহ্যবাহী জমিদার বাড়িও রয়েছে। বাজারটিতে সপ্তাহে দুই দিন হাটের ব্যবস্থা রয়েছে, রবিবার এবং বৃহস্পতিবার। হাটবারগুলাতে এখানে প্রচুর পরিমাণ ক্রেতা বিক্রেতার সমাগম হয় এবং হাটবারের দিনগুলাতে এখানে প্রচুর পরিমাণ দোকানপাটের সমাগম হয়। এছাড়াও বিশেষ করে কোরবানি ঈদ উপলক্ষে এখানে বিশাল বড় গরু ছাগলের হাটের আয়োজন করা হয়। এই বাজারকে কেন্দ্র করেই আশেপাশের এলাকার বিপুল সংখ্যক জনমানুষের দৈনন্দিন নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রীর চাহিদা মেটে। এই বাজারে মুকসুদপুর উপজেলা থেকে যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। এই বাজারের উপর দিয়েই চলে গেছে ব্যস্ততম সড়ক মুকসুদপুর বড়ইতলা সড়ক। গোপালগঞ্জ জেলার সবগুলা উপজেলা এবং সবগুলা হাট বাজার দেখানোর প্রত্যয়ের উদ্দেশ্য থেকেই এই ভিডিওটি করা। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।